ইয়া হাবিবি কাইফা হালুকা।
না, এরা
বাঙালি ছেলে বিয়ে করব।
শিওর
হ্যাঁ,
আমতাবিল খাইর। তারপর
কাম টু দুবাই।
আপু, শেখদের নিয়ে অনেক আলোচনা, বিয়ে কি ভবিষ্যতে শেখদের করবেন না বাংলাদেশে?
এখানে তো একটাও শেখ নাই আছে, তাহলে বলে লাভ নেই, শেখ থাকলে বলতে পারতাম।
নেই। না, এরা
বাঙালি ছেলে বিয়ে করব।
শিওর না, অনেকেই তো বিদেশি ছেলেদের বেশি পছন্দ করছে।
হ্যাঁ, না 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 না, আমি বাঙালি ছেলে, আমার রক্ত বাংলাদেশের রক্ত, ঠিক আছে? আমি আমার দেশের রক্তের ছেলেকে বিয়ে করব।
বুমগুলো একটু নিচে তুলি।
নিচে ধরেন,
হ্যাঁ, বাহিরের দেশের ভাই বিয়ের সাথে আল্লাহর হাতে, যেখানে হওয়ার হবে, না হলে না হবে, এত প্যারা খাওয়ার কিছু নেই।
নিচে ধরেন আপু,
ভালো লাগছে, আরো বড় বড় অ্যাওয়ার্ড পেতে হবে, আরো ভালো কাজ করতে হবে। যখন আমি আসলে পুরো বাংলাদেশে একজন শ্রেষ্ঠ অভিনেত্রী রাজ রিপা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবো, ওই দিন হবে আমার সব থেকে বিগ অ্যাচিভমেন্ট।
কই থেকে আসে এরা?
সো আমি সেই দিনের অপেক্ষায় আছি।
আপু, ভিন্ন একটা প্রশ্ন যাই, রাজ রিপাকে এই মুহূর্তে যদি 50 লক্ষ টাকা দেয় তাহলে প্রথম কোন কোন শখটা পূরণ করবে?
জি বলেন। আমি তো চিন্তা করি যখন হাতে কিছু টাকা আসবে সিনেমা বানাবো বা নাটক বানাবো, ইনভেস্ট করবো। এটা হচ্ছে আমার প্রফেশনের ক্ষেত্রে। আর এখন যদি 50 লাখ টাকা হয় আমি বিজনেস করব, এবং বিজনেস করে আমি সেটার মানে 50 লাখে 50 কোটি টাকা বানানোর চেষ্টা করব।
কি বিজনেস?
সেটা টাকা হাতে আসলেই হবে, যখন দিবেন আমাকে তখন।
একা কয়দিন গিয়েছেন আর বয়ফ্রেন্ডকে কয়দিন?
ঘুরতে গেলে কি শুধু বয়ফ্রেন্ডই লাগবে? বয়ফ্রেন্ড ছাড়া ঘুরেছি।
ছাড়া সিঙ্গেল ঘোরার মধ্যে আলাদা একটা মজা আছে, কি মনে করেন?
হ্যাঁ, সিঙ্গেল ঘোরাঘুরি মাঝেও মজা আছে, এবং বিয়ে বলেন, ফ্রেন্ড সার্কেল বলেন, সবার সাথে ঘুরে মজা আছে। এক একটা সময় এক একটা, মানে কি আর বলবো,
রাজ রিপা এত সুন্দর কেন, তার রহস্য
আল্লাহ তাআলা বানাইছে, করার কিছু নাই। এই প্রশ্নটা কেন বলেন?
নিজেকে।
আপনিও তো মাশাআল্লাহ অনেক কিউট।
আচ্ছা আপু, এত সুন্দর ফিটনেস হচ্ছে রাখার টিপসটা একটু দেন।
মেনটেন করি খাবার দাবার সবকিছুই এভাবে।
ভবিষ্যতে কি নিয়ে ব্যস্ত, পরিকল্পনা?
পরিকল্পনা এখন আপাতত সিনেমা নিয়েই আছি, এবং অলরেডি আমি র্যাম্পের মডেলদের সাথে আসলে কাজ করছি।
আপু,
র্যাম্পে কাজ করতে ভালোই লাগে।
আপু তানজিন তিশা আর সাকিবের জুটি কিভাবে দেখছেন? শোনা যাচ্ছে
আমি যাই না, আগে স্ক্রিনে দেখি তারপর।
তাই?
হ্যাঁ,
তারপরে কেমন মনে হচ্ছে, কেমন লাগতে পারে?
ভালোই লাগছে। সাবিলা নূর আপুকে নিয়ে যখন করেছে ভালোই লেগেছে।
তারপর
এখন যদি নেক্সট টাইম তাদের হয়, স্ক্রিনে না দেখা পর্যন্ত বলা যাবে না কাকে
এটা যদি এই নিচে নামেন, এটা যদি আপনার সাথে হয় সাকিব খানের আপনার একটা কাজ
কিসের অফার, সিনেমার।
দেখতে চান কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ, কেন না, কারণ একটা প্রত্যেকটা হিরোইনের ড্রিম থাকে সাকিব খান ভাইয়ের সাথে কাজ করার, এবং আমারও আছে। ইনশাল্লাহ যখন আমার মনে হবে যে আমি পারফেক্ট, তখন সাকিব খান ভাইয়ের সাথে ইনশাল্লাহ কাজ করব।
নিচে ধরেন।
কেন, আমি কি একদম অযোগ্য নাকি যে তার সাথে কাজ করব না?
না না না, সেটা না।